আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই বিস্তারিত সঙ্গে রুদ্ধদার বৈঠক চলছে চলমান রাজনৈতিক অস্থিরতার বৈঠকে বসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তার পরিষদের সদস্যরা আজ বেলা বারোটা বিশ মিনিটের দিকে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা শেষ হওয়ার পরই এই অনির্ধারিত বৈঠক শুরু হয় এরপর জানাব জুলাইক্যের নতুন কর্মসূচি ঘোষণা জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সরকারকে সহযোগিতা করা এবং প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনে দাবি করা কিন্তু বিএনপির মতো রাজনৈতিক দল যারা ক্ষমতা লুবি তারা সরকারকে গলা টিপে ধরেছে বলে মন্তব্য করেছে জুলাইক্যের নেতারা এদিকে বিএনপিকে ডেকেছেন প্রধান উপদেষ্টা চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে আর চব্বিশে মে বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপিকে তার কার্যালয়ে ডেকেছেন ড মোহাম্মদ ইউনুস এবারে জানাব লন্ডনের শেখ হাসিনার ঘনিষ্ঠদের নব্বই মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দ ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী উপদেষ্টা সালমান এপ্রহমানের ছেলে সায়ন এপ্রহমান লন্ডনে থাকা দুটি সম্পত্তি জব্দ ফ্রিজিংয়ের অর্ডার করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সূত্র দা গার্ডিয়ানের এবং সর্বশেষ জানাব জাতিসংঘের কড়া বার্তা ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকবে পাকিস্তানকে বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত ভারতের অস্থায়ী প্রতিনিধি হরিশ পাকিস্তানকে আখ্যা দিয়েছে সন্ত্রাসবাদের বৈশ্বিক কেন্দ্র হিসেবে এবং জানিয়েছে পাকিস্তান যতদিন সীমান্ত পারে সন্ত্রাসে সমর্থন দেয়া বন্ধ না করবে ততদিন এই পঁয়ষট্টি বছর পুরনো স্থগিত থাকবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত উনিশ উপদেষ্টার সঙ্গে ডক্টর ইউনুসের রুদ্ধদার বৈঠক চলছে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে রুদ্ধদার বৈঠকে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা আজ বেলা বারোটা বিশ মিনিটের দিকে রাজধানীর শেরেবাংলানগরে এন ইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদে নির্বাহী কমিটির একনেক সভা শেষে এই অনির্ধারিত বৈঠক শুরু হয়েছে এর আগে এন সম্মেলন কক্ষে বেলা এগারোটায় জাতীয় অর্থনৈতিক পরিষদে নির্বাহী কমিটির একনেক সভা শুরু হয় দুপুর সওয়া বারোটার দিকে একনেক সভা শেষ হয় বৈঠকে প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে সভা সূত্র থেকে জানা যায় উপদেষ্টা পরিষদের বৈঠকে উপদেষ্টার বাইরে আর কাউকে রাখা হয়নি একনেক বৈঠক শেষে একে মন্ত্রিপরিষদ সচিব পরিকল্পনা সচিব এবং সব সরকারি কর্মকর্তাকে এন কক্ষ থেকে বের হয়ে যেতে দেখা গেছে চলমান রাজনৈতিক অস্থিরতায় উপদেষ্টা পরিষদের এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা করা হচ্ছে এছাড়াও আজ বিকেলে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় তার পদত্যাগের ভাবনার কথা জানান জানা যায় এ সময় তিনি সরকারের বিভিন্ন উদ্যোগে নানা প্রতিবন্ধকতার কথা তুলে ধরেন প্রায় সড়ক আটকে আন্দোলন সংস্কার সহ বিভিন্ন বিষয় দলগুলোর মধ্যে ঐক্যমত না হওয়া রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা সহ দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা ব্যক্ত করেন তিনি অধ্যাপক ডক্টর ইউনুস পদত্যাগের ভাবনার কথা জানাজানি হওয়ার পর বৃহস্পতিবার সন্তান থেকেই বিভিন্ন মহলে নানা আলোচনা ও সমালোচনা সৃষ্টি হয় এর আগে দিন বুধবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে দেয়া সেনাবাহিনী প্রধান জেনারেল অকারুজ্জামানের কিছু বক্তব্য জনসম্মুখে প্রকাশ পায় তাতে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান তার মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা সহ জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে বক্তব্য ছিল জুলাইক্যের নতুন কর্মসূচি ঘোষণা জুলাই গণপুত্থানের পর থেকে রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সরকারকে সহযোগিতা করা এবং প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনে দাবি করা কিন্তু রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে সরকারকে গলা টিপে ধরেছে বলে মন্তব্য করেছে জুলাই ঐক্যের নেতারা আজ রাজধানীর সব জাতীয় জাদুঘরের সামনে এক সংবাদ সম্মেলনে তারা সব কথা বলেছেন এছাড়াও ভারতীয় ষড়যন্ত্র রুখে দিতে পঁচিশে মে রোববার বিকেলে রাজধানীর সহবাগে প্রতিবাদ সমাবেশও জুলাই সব শক্তিকে ঐক্যবদ্ধ করতে তিরিশে মে পর্যন্ত সারাদেশে অনলাইন অফলাইনে ক্যাম্পেইন কর্মসূচি ঘোষণা দেন জুলাইয়ের ঐক্যের নেতারা সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জুলাই ঐক্যের নেতা জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে দেশে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে বিশেষ করে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরও তার রেখে যাওয়া দোষরা এখন বিভিন্ন অপকর্মে লিপ্ত তিনি বলেছেন পাঁচই অগস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বেগে যখন বিভিন্ন রাজনৈতিক দল প্ল্যাটফর্ম তৈরি করা হলো তখন থেকে জুলাই শক্তির মধ্য ফাটল ধরল আমরা সেই ঐক্য ফিরে আনতে চাই লিখিত বক্তব্যে তিনি বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতকে আরও শক্তিশালী করতে জুলাই ঐক্য মনে করছে সরকারের উপদেষ্টা পরিষদে আমূল পরিবর্তন প্রয়োজন যে সব সদস্য ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে নিজেকে ব্যস্ত রেখেছে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে একই সঙ্গে তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ না হলে পরবর্তী পরিস্থিতির জন্য উপদেষ্টা পরিষদের সদস্য এবং তাদের সহযোগিতা করা রাজনৈতিক দল ও সংগঠনকে দায়ভার নিতে হবে বিএনপিকে ডেকেছেন প্রধান উপদেষ্টা চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য অন্তর্বরীকালীন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস শনিবার চব্বিশে মে বাংলাদেশ বিএনপির স্থায়ী সালাউদ্দিন আহমেদ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেন সালাউদ্দিন বলেছেন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইনুস সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপির সঙ্গে দেখা করতে চান প্রধান উপদেষ্টা ষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয় তিনি বলেন এই ব্যাপারে আমরা এখনো তাদের অফিসিয়ালি কিছু জানাইনি আমরা বলেছি দেখা করতে যাব কি না তা শনিবার আগে তিনি কালবেলাকে বলেছেন বিএনপি থেকে চেষ্টা করেও সরকারের ভেতরে দোসরো উচ্চাভিলাসী কেউ কেউ বিএনপির বিএনপিকে প্রতিপক্ষভাবে এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে শনিবার চব্বিশে মে বৈঠক করবে বাংলাদেশ জামাত ইসলাম শুক্রবার বাইশে মে রাতে বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ এই তথ্য নিশ্চিত করেছে ড শফিকুল ইসলাম মাসুদ তার ফেসবুক পেজে সংক্রান্ত একটি পোস্ট দিয়ে লিখেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের বৈঠক আগামীকাল শনিবার অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ লন্ডনের শেখ হাসিনার ঘনিষ্ঠদের নব্বই মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দ ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমান লন্ডনে থাকা দুইটি সম্পত্তি জব্দর অর্ডার দিয়েছে যুক্তরাজ্যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ সূত্র দ্য গার্ডিয়ান প্রাক্তন সরকারের সঙ্গে যুক্ত সম্পদের সন্ধানে বাংলাদেশকে সহায়তা করার জন্য যুক্তরাজ্যের উপর চাপ বৃদ্ধির পর জাতীয় অপরাধ সংস্থা এনসিএ নয়টি সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয় এতে বলা হয়েছে লন্ডনে বাংলাদেশের প্রাক্তন শাসকের নব্বই মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে এনসিএ যা বাংলাদেশি টাকায় চৌদ্দশো কোটি টাকারও বেশি দুটি সম্পত্তির মধ্যে একটি লন্ডনের অভিজাত সতেরো গ্রোভনার স্কয়ারের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এটি দু দশ সালের ছয় দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে কেনা হয়েছিল অপর সম্পত্তি উত্তর লন্ডনে গ্রেশাম গার্ডেন্সের একটি বাড়ি যা দু এগারো সালে এক দশমিক দুই মিলিয়ন পাউন্ডে কেনা হয়েছিল ফিনান্সিয়াল টাইমসের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে গ্রেশাম গার্ডেন্সের এই অ্যাপার্টমেন্টটিতে শেখ হাসিনার বোন ও যুক্তরাজ্যের প্রাক্তন নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকের মা শেখ রেহানা থাকতেন বাংলাদেশে দুর্নীতির অভিযোগের মুখোমুখি সালমান এফ রহমান হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন এবং দেশের অনেকেই তাকে সব থেকে বেশি প্রভাবশালী ব্যক্তি হিসেবে দেখেছিলেন গত বছর গার্ডিয়ান এবং ট্রান্সফার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের একটি যৌথ তদন্তে তার ছেলে এবং ভাগ্নের সম্পত্তির কথা উঠে আসে যেখানে শেখ হাসিনার মিত্রদের মালিকানাধীন চারশো মিলিয়ন মূল্যের সম্পত্তি প্রকাশ করা হয় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ ইউকের নীতি পরিচালক ডানকান হেমস বলেছেন আমরা যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে তাদের তদন্ত চালিয়ে যাওয়ার জন্য এবং বিলম্ব না করে সমস্ত সন্দেহভাজন সম্পদ জব্দ করার আহ্বান জানাচ্ছি এনসিএ এর একজন মুখপাত্র বলেছেন আমরা নিশ্চিত করতে পারি যে এনসিএ চলমান সিভিল তদন্তের অংশ হিসেবে বেশ কয়েকটি সম্পত্তি জব্দ করার আদেশ পেয়েছে